হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে শনিবার সকালের ভিডিও। আজ শনিবার, এখন ঘড়িতে বাজে প্রায় 11:30 মতন। আর এই যে তোমাদের দাদা ভাই গাড়ি সার্ভিসিং করাতে যাবে বলে চলে গিয়েছিল বোকারো। ওখানে গিয়ে দেখে যে ভোটের কাউন্টিং ছিল সেদিন, সেই জন্য রাস্তা পুরো ব্লক করে দিয়েছিল, কোনো দিক দিয়েই ঢোকা যাচ্ছিল না। তাই ফোন যখন আমাকে করে, আমি বলি তুমি বাড়ি ফিরে চলে আসো, বারে বারে হয়তো তোমার বাধা পড়ছে, কোনো কারণে তোমার কাজটা হচ্ছে না, তাই তুমি বাড়ি ফিরে চলে এসো। তাই ও 8টার সময় বেরিয়েছিল ঘর থেকে, আর প্রায় 11:30 নাগাদ বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে চেঞ্জ টেঞ্জ করে ফের গেল মেয়েকে স্কুল থেকে আনতে। সাথে গেল আমার ছেলে। দেখলে এখন আমার ছেলে কি সুন্দর টাটা দিতে শিখে গেছে। এখানে সামনে বারু কাকুকে টাটা দিয়ে ওরা চলে গেল। দেখো একটুখানির মধ্যে আমার মেয়ে এসে পড়বে।
কাকে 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 নিয়ে যাচ্ছে?
इसका क्या हो गया इसका? क्या हो गया इसका?
কিছু
क्या हो गया?
गाइस, मैं हॉस्पिटल लेके जा रहा हूँ।
क्या हो गया इसका?
সর্দি, সর্দি জ্বর।
हाँ?
মা আজকে আমাকে দাঁড় করিয়ে লিখে দিয়েছে জান, আর আমাকে নাচও করেছে, আর আমাকে মনিটর বানিয়েছে নাচ করার জন্য।
হুম হুম।
গরম আছে। আর না, আর না।
নাচ করি ওটাতে।
কি নাচ দেখি, কি নাচ, কি নাচ দেখা, কি গানে?
নাও ব্যাগটা নেবে। আর ওকে ধরো।
নাও, এর হাতটা ধরো।
दोस्तों, कोई शादी मत करो, इतना झंझट है शादी में। देखो यही संभालना पड़ता है शादी में। বন্ধ করে রে।
তোমরা দেখলে মেয়ে আমার স্কুল থেকে এসে পড়েছে আর আমার রান্নাবান্না হয়ে গেছে এখন। এখন আমি যাচ্ছি, সে আগের দিনে গেছিলাম টেলারের ওনার কাছে আমার কিছু জিনিস ফের দেওয়ার আছে সেলাই করানোর জন্য, তাই আমি সেগুলো নিয়েই যাচ্ছি। সেগুলো দিয়ে আমি বাড়ি ফিরে চলে আসবো। চলো দেখা হচ্ছে আবার পরে।
তাই না, কামড়ে দেবে। একে নাও, একে নাও, দেখা যায় কেমন খুশি হচ্ছে।
দেখো তারপরে না আমি আর ভিডিওটা, শনিবারের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কোনো ভিডিওই আমার রেকর্ড করে রাখা হয়নি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি, এতটাই বিজি হয়ে পড়েছিলাম। এটা হচ্ছে রবিবারের সকালে ভিডিও। আর দেখো এখন আমাদের যাতায়াতে একটা ইঁদুর পড়েছে, আর সেই ইঁদুর নিয়ে আমার ছেলের আর মেয়ের মাতামাতি। দেখতে থাকো তোমরা, পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করব।
हाय दोस्तों, देखिए के खा रहे हैं।
ঘড়িতে বাজে 12টা আর আজ হচ্ছে রবিবার। দেখো আজ পুরো দিনটা আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
করবে। তো আমার এগুলো ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবে, কমেন্ট আমাকে দেখতে পাবে। বাই, টাটা। ঘন্টি বাজিয়ে দেবে তোমরা আমাকে। देखिए दोस्तों हम लोग जा रहे हैं।
এ না বাবু, হাত দিস না তুই। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছে ইঁদুর ফেলতে। না
देखिए ना
যাচ্ছে।
हाँ, मैं
মাকে টাটা করে দাও।
যাও, এসো এসো। ওর হাতটা ধরবে মেয়েটার, রোডটা ক্রস করবে তখন। হ্যাঁ হ্যাঁ, ধরে থাক। যাচ্ছি আমি বাড়ি, পিঙ্কি কাজ করছে। আজ অনেক লেট করে এসছে, তাই আমারও ভিডিও তোলার সময় হয়নি। কে দেখো পিঙ্কি হ্যাঁ।
যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই খাওয়া দাওয়া করার পরে একটু শুয়ে পড়েছিলাম রেস্ট নেওয়ার জন্য। এখন হয়ে গেছে বিকাল, আর এই আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, মেয়েও টিউশন পড়ে চলে এসেছে। আর আমাদের এখানে ঠান্ডাও প্রচুর পড়েছে, তাই তোমাদের দাদাভাই না একটু রুম হিটারটা সেরে নিচ্ছিল। প্রচুর ঠান্ডা, প্রচুর। আর এখানে দেখো তোমাদের দাদাভাই রুম হিটার সারছে বলে আমার ছেলেও তার সঙ্গে তাল মেলাচ্ছে, সেও যন্ত্রপাতি নিয়ে নিজের কাজ শুরু করে দিয়েছে। আর এখানে দেখো একটু পরেই না আমাদের বাড়িতে আসবে তোমার দাদার বন্ধু, তার ওয়াইফ আর তার দুই বাচ্চা। তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে সেগুলো একের পর এক। আর তাদের জন্য কিছু সন্ধ্যাবেলায় চা আর রাতের খাবারের আয়োজন করব, বিশেষ কিছু না। আর এই দেখো, এই আমার মেয়ে এখন বসে মোবাইলে গেম খেলছে। দেখো একটুখানির মধ্যেই ওরা এসে পড়বে, দেখতে থাকো তোমরা।
বাড়িতে কে এসেছে দেখো তোমরা, এটা কে? কে? আমাদের গ্রুপের সব থেকে ছোট নয়, ছোটর আগের জনা। মা ফোন করছে।
দেখো যাদের কথা তোমাদের বলেছিলাম তারা চলে এসেছে। এই হলো গিয়ে তার বড় মেয়ে, আর একটু আগে তোমাদের দেখালাম যে বাচ্চাকে, সেটা হলো তার ছোট মেয়ে। দেখো এখন এরা নিজেদের মধ্যে খেলা করছে, তাই তো ছোট মেয়ে দেখলে তো যে কান্না করছে, কারণ সেও বাইরে আসবে আর এদের সাথে খেলা করবে। এখানে দেখো আমার ছেলেকে দেখতে পাচ্ছ, এ কিন্তু বড়দের দলের নাম লিখিয়ে দিয়েছে। এ ওদের সঙ্গে তাল মিলিয়ে খেলবে, আর ওরা যা যা করবে ও তাই করবে। আর আমার মেয়ে আর তার মেয়ে, তারা সব সময় একে অপরের সাথে মারামারি করে, আর কথা না বলেও থাকতে পারে না। দুজন দুজনকে মারবে, পিটবে, আর রাগ করে বসে থাকবে, ফের আবার ভাব করবে। আর এদিকে দেখো দুই বন্ধু গল্প করছে, আর তোমাদের দাদাভাই আমার শোকেস থেকে একটা একটা করে খেলনা বের করে দিচ্ছে। আর দেখো এই চলে এসছে, এখন দেখতে পাচ্ছ তার মুখে হাসি, বাইরে বেরিয়ে এসেছে হাসি। ওরা যাতে খেলতে খেলতে ওর গায়ে পড়ে না যায়, ওর যাতে চোট না লাগে, সেজন্য ওকে রাখা হয়েছিল রুমের মধ্যে। কিন্তু ও তো থাকবে না, ও বাইরে এসেছে। বাইরে এসে পর এদেরকে দেখে সেটা এনজয় করছে, খেলাটা দেখে, এদের খেলা দেখে না ওটা এনজয় করছে। আর দেখো এরা মারামারি শুরু করেছে, এরপরে মারামারি কাড়াকাড়ি, এরপর ও একবার কাঁদবে, তারপরে ও আর একবার কাঁদবে, দিয়ে খাওয়া দাওয়া করে ওরা বাড়ি যাবে। দেখো এখানে প্রদীপদা বলছে ভিডিও মিডিও করো না, তাই জন্য প্রদীপদার সামনে নিয়ে যেয়ে প্রদীপদাকে একটু বড় করে মুখটা ফোকাস করে দেখালাম। আর এইখানে দেখো ইয়ার্কি করছে, এরা নিজেদের মধ্যে গল্প করছে, হাসি ঠাট্টা ইয়ার্কি করছে। আর তোমরা ভিডিওতে খুব একটা আমাকে দেখতে পাবে না, তার কারণ আমি ক্যামেরা ধরি।
দেখো ওদেরকে চা আর ভেজ পকোড়া বানিয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলায়। আর রাতের মেনুতে বিশেষ কিছু নেই, আছে আলু মটরের তরকারি আর পরোটা, আর তার সঙ্গে একটুখানি সেমুইয়ের পায়েস মিষ্টি মুখ করার জন্য। কারণ শুধু নোনতা বা শুধু মিষ্টি দিয়ে খেতে ভাল লাগে না, তাই একটু নোনতা একটু মিষ্টি। আর দেখো এখানে আমার ছেলে কি করছে, মারামারি লেগে গেছে ওয়েট করার জন্য। দেখো এখানে আমাদের ওয়েট মেশিনটা বের করা হয়েছে আর সবারই ওয়েট চেক করা হয়েছে। তার মধ্যে দেখলে তো ওয়েট করার জন্য কাড়াকাড়ি মারামারি লেগে পড়েছে বাচ্চারা, আর আমার ছেলে বারে বারে ওয়েট করছে, আর এখানে এরা হাসাহাসি করছে। বারে বারে ওজন করলে ওজন কি কমা বাড়া হবে বলো? কিছুই হবে না, কোনো লাভ নেই, যেটা ওয়েট সেটা হবে। দেখো এরপরে যাব আমি খাবারের ব্যবস্থা করব। ওরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবে, রাতও হচ্ছে আর ঠান্ডাও বাড়ছে। এরপরে দেখো যাই আমি খাবার করে আসি।
हाँ दोस्तों, मैं वहाँ के फ्रेंड देखिए क्या खा रहे हैं।
কাকু ইয়ে করবে,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
मिठा।
কাকিমা ভিডিও করছে, কালকে ইউটিউবে আমি তোকে দেখাবো ভিডিওটা।
এই যে বাচ্চা 1, বাচ্চা 2, বাচ্চা 3। অ্যাকচুয়ালি বাচ্চা 3 এদিকে, এই যে বাচ্চা 3 আর এটা বাচ্চা 4।
এই না, এই না, এই না, না আমি দিচ্ছি না, মুখে নাও, মুখে নাও, মুখে নাও।
এটা আমার বাচ্চা মনে হচ্ছে।
এই
এ বাচ্চা देखिए,
কি নিবে নিবে।
Bye
चलो
এই
friends, good night.
অন্যায় দেখিয়ে
দেখো আমাদের মশারি টাঙানো হয়ে গেছে,
ওটা ওটা চিজ।
হ্যাঁ देखिए देखिए,
খাওয়া দাওয়া কমপ্লিট, শোবো। ফ্রেন্ডরা এসেছিলো, ওরাও বাড়ি চলে গেছে।
হ্যাঁ
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন tata, bye, good night.
tata bye. তোমাকে চুহা পাকালে দেখাবো। Bye bye, tata. Comment করবে, আমাকে একটি ঘন্টা বাজিয়ে দেবে, লাইক করবে।
সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করবেন সবাই।
হ্যাঁ দেখি ফটো তুলে।